দিদি তো দন্তস্ব উঠছে, দন্তস্ব দিয়ে কি পারবেন?
হ্যাঁ।
আচ্ছা তা ঠিক আছে, তাহলে গান।
সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই।
হ্যালো দিদি, কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো দিদি, আমি ভালো আছি। বলছি দিদি, আমি আপনার সাথে একটা game's খেলতে চাচ্ছি, আপনি কি গেমসটা খেলবেন?
হ্যাঁ।
হ্যাঁ, গেমসটা হলো দিদি অক্ষর দিয়ে গান গাওয়ার challenge. দশটা অক্ষরের ভিতরে আপনি ছয়টা অক্ষরে গান গাইতে পারলে আপনার জন্য সুন্দর একটা থ্রি পিস উপহার থাকবে। তো আপনি কি এই খেলাটা করতে রাজি আছেন?
হ্যাঁ।
আচ্ছা দিদি, তো আমরা একটু পরিচয় হয়ে নেই। দিদি আপনার নাম কি?
পূজা সর্দার,
তো দিদি আপনার বাসা কোথায়?
সাতক্ষীরা শ্যামনগর বুড়ি গোয়ালিনী।
ও আচ্ছা ঠিক আছে। আর আপনি কি করেন দিদি?
পড়াশোনা করি, Inter first year.
কিসে পড়েন? আচ্ছা ঠিক আছে। তো দিদি তাহলে আপনি এই বইমের ভিতর থেকে একটা করে অক্ষর উঠাবেন, আপনি যেটা অক্ষরে গান গাইতে পারবেন সেটা গান গাইবেন, আর যেটা না পারবেন সেটা আর হাতে। ওকে ওকে ঠিক আছে, তাহলে আমরা খেলাটা শুরু করি।
হুম।
নেন আপনি এখান থেকে নেন। হ্যাঁ দিদি, তো দন্তস্ব উঠছে, দন্তস্ব দিয়ে কি পারবেন?
হ্যাঁ।
আচ্ছা তা ঠিক আছে, তাহলে গান।
সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। জল ভর জল ভর রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ কর রাধে বিনোদী। এক কালো যমুনার জল সর্বকালে খাই, আরেক কালো আমি কৃষ্ণ সকল রাধে চাই। এই কথা শুনিয়া রাধে বাঁশি হাতে নিল, সর্প হয়ে কালো বাঁশি রাধেকে বংশিল।
হ্যাঁ, ও খুবই সুন্দর দিদি, আপনি শুরুটা খুবই সুন্দর হয়েছে। তো নেক্সট আরেকটা উঠান, ওটা এক হাতে রাখেন। হ্যাঁ, কি উঠছে দিদি এটা?
ও
ও ও দিয়ে কি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
ও লালো না, ও লালো না, ও লালো না, তোমার সাথে আমার বনে না। ও লালো না, তোমার সাথে আমার বনে না।
হ্যাঁ খুবই সুন্দর, তো দুটো পেরেছেন। নেক্সট আরেকটা উঠান। হ্যাঁ কি উঠছে?
ফ।
ফ, ফ দিয়ে কি পারবেন?
না।
আচ্ছা ওটা তাহলে স্কিপ করেন। নেক্সট আরেকটা। হ্যাঁ খ উঠছে, খ দিয়ে কি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
খাইল মোর লম্বা মাথায় চুল, তিরন্দাতে হাসি দিয়া পাগল করলি কারেলো। এটা হবে না।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, এটাও পেরেছেন, নো টেনশন। একটু ভুল গেছে, কেস হবে, সমস্যা নাই। তো আপনি তিনটা পারছেন। নেক্সট আরেকটা উঠান।
রসই, রসই দিয়ে কি পারবেন?
না।
আচ্ছা, ওটা স্কিপ করেন, আর একটা ওঠান। ধ দিয়ে কি পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে যে এক সকল দেশের সেরা।
হ্যাঁ, খুবই সুন্দর, এটাও পেরেছেন। নেক্সট আর একটা ওঠান। হ্যাঁ, দ উঠছে, দ দিয়ে কি পারবেন?
না।
স্কিপ করেন ওটা। নেক্সট কি এটা? মো, মো দিয়ে কি পারবেন?
ম হ্যাঁ।
হ্যাঁ বলেন।
মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।
হ্যাঁ
মনের মানুষটাকে ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, এটাও খুবই সুন্দর হয়েছে। তো আপনি কয়টা গিয়েছেন একটু দেখেন তো, এই সাইডে কয়টা কয়টা পারছেন?
পাঁচটা।
পাঁচটা পেরেছেন, আর মিস করছেন কয়টা? তিনটা।
তিনটা।
তো আপু আপনি হলো আটটা অক্ষরের ভিতরে পাঁচটা অক্ষর পারছেন আর তিনটা মিস করছেন। তো আপনার হাতে আর সুযোগ আছে দুইটা অক্ষর, আর দুইটার ভিতরে আপনার একটা পারতে হবে, ঠিক আছে? তো পারবেন?
হুম।
দেখা যাক, নেক্সট চেষ্টা করেন, আরেকটা উঠান। হ্যাঁ, কি উঠছে এটা? প, প দেখে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
পাখিরা গান গাই গেয়ে যাক না, নদীরা বয়ে যায় বয়ে যাক না, ও প্রাণ সোনা কাছে শোনা, ও প্রাণ সোনা কাছে শোনা।
খোলো বস্তাটা খোলো। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আপনি আপু নয়টা অক্ষরের ভিতরে ছয়টা অক্ষর পেরে আপনি পুরস্কারটা জিতে গেছেন। তো আপনার হাতে আর একটা অক্ষর বাকি আছে, আপনি কি সেটা চেষ্টা করবেন নাকি বাদ দিবেন?
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আরেকটা উঠান। হ্যাঁ, এটা আ উঠছে, আ দেখে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন।
আমার যা হারাবার গেছে হারিয়ে, জীবনে কি তা পাবো না ফিরে। আমার যা হারাবার গেছে হারিয়ে,
হ্যাঁ, খুবই সুন্দর। তো আপু আপনি হলো দশটা অক্ষরের ভিতরে সাতটা অক্ষরে গান গেয়ে আপনি সুন্দর একটা থ্রি পিস উপহার পেয়ে গেছেন। আর এই খেলাটা কেমন লাগলো আপু?
ভালো।
আপনি কি খুশি?
হ্যাঁ।
এই খেলাটা কি সহজ না কঠিন?
সহজ।
আচ্ছা ঠিক আছে আপু। তো আপু আপনি আপনার উপহারটা বুঝে নেন, আপনার জন্য সুন্দর একটা থ্রি পিস আছে। তো আপু আপনি কি খুশি?
হ্যাঁ।
ওকে ঠিক আছে আপু, তো ভালো থাকেন, বাই।